আপনি চাচ্ছেন আপনার জিমেল অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দেওয়ার জন্য, বাট কিভাবে করবেন সেটা বুঝতে পারছেন না। সো চিন্তা করার কোনো দরকার নেই, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের জিমেল অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দিবেন, তাও আবার 1 মিনিটের মাধ্যমেই। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এজন্য আপনি আপনার জিমেলের অ্যাপসটাকে ওপেন করে দিবেন। জিমেলের অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। এরপর এখান থেকে আপনি যে জিমেল অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেকশন করবেন। সিলেকশন করার পর এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনটাকে খুঁজে নেবেন। অনেক ক্ষেত্রে এই অপশনটা উপরে থাকতে পারে, সো যেখানে থাকুক আপনি সেখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন খুঁজে। দেন একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন ডাউনলোড your data এই অপশনে ক্লিক করে আপনার জিমেল অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশন আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। অনেক সময় আপনার জিমেল অ্যাকাউন্টে আপনি অনেক কিছু ইনফরমেশন রেখে থাকেন গুগল ড্রাইভে, তারপর ফেসবুকের সমস্ত ইনফরমেশন থাকে। সো আপনি চাইলে সমস্ত ইনফরমেশন এখান থেকে ডাউনলোড your data এই অপশানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। তারপর আপনি চাইলে এখান থেকে ডিলিট গুগল সার্ভিস এই অপশানে ক্লিক করে আপনি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে যে যে সার্ভিসগুলো নিয়েছেন, লাইক ইউটিউব চ্যানেল, তারপর ফেসবুক অ্যাকাউন্ট, আরও নানান ধরনের অ্যাকাউন্ট, সেগুলো আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। সো আমরা যেহেতু চাচ্ছি আমাদের গুগল অ্যাকাউন্টটাকে বা জিমেল অ্যাকাউন্টটাকে আমরা পার্মানেন্টলিভাবে ডিলিট করে দিব, সেক্ষেত্রে আমরা এখান থেকে যে কাজটি করব, ডিলিট your Google account এই অপশানে ক্লিক করে দিব। এরপর এখানে আপনার ফোনের পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। এরপর দেখেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এখানে আবার বলতেছে তারা ডাউনলোড your data. আপনি চাইলে আবার আপনার সমস্ত ইনফরমেশন আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন জিমেল অ্যাকাউন্টের। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এবার আপনি যে কাজটি করবেন এখান থেকে দেখেন স্ক্রল করবেন, এখান থেকে এই বক্সটাকে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করে দিবেন। তবে অবশ্যই আপনি আবার শিওর হয়ে নেবেন আপনার অ্যাকাউন্ট আপনি ডিলিট করবেন কিনা। সেটা শিওর হওয়ার পরে এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সাথে সাথে পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। তবে আপনি যদি চান আপনার অ্যাকাউন্টটাকে আবার ইউজ করবেন, রিকভার করবেন, সেক্ষেত্রে সাথে সাথে যদি আপনি সেম জিমেল নাম্বার দিয়ে বা সেম জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন, সাথে সাথে কিন্তু লগ ইন হয়ে যাবে। তবে এক সপ্তাহ কিংবা 15 দিন পর কিন্তু একদম পার্মানেন্টলিভাবে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। সো এভাবে আপনারা চাইলে খুব সহজে আপনাদের জিমেল অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলিভাবে ডিলিট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।